দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। চাকরি, ব্যবসা, পরিবার, পড়াশোনা ইত্যাদি নানা ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু প্রায়ই আমরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই। আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে জীবনের চরম বিপদ ডেকে আনি। ছাত্রছাত্রীরাও সিদ্ধান্ত নিতে অনেক সমস্যায় পড়ে যায়। আমার এই ভিডিওটি মূলত তাদের জন্যই যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। একজন ব্যক্তি সঠিক সিদ্ধান্ত কেন নিতে পারছে না তা যদি সে জানতে পারে, তাহলে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে বলে আমি মনে করি। দেরি না করে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি এবার শুরু করা যাক। নাম্বার 1, রুটিন মাফিক কাজে অধিক গুরুত্ব প্রদান। আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, এর অন্যতম কারণ হলো আপনি আপনার দৈনন্দিন রুটিনকে অধিক গুরুত্ব দিচ্ছেন। আপনি আপনার জীবনকে টেবিলের সামনে টাঙ্গানো এক পৃষ্ঠা খাতার কাগজের মধ্যে বেঁধে ফেলেছেন। আপনি আপনার এই রুটিনের বাইরে কোনো কাজই করতে চাচ্ছেন না। তাই হঠাৎ করে যদি আপনার সামনে কোনো সিদ্ধান্ত গ্রহণের বিষয় চলে আসে, তাহলে আপনি তা এড়িয়ে যান কিংবা সিদ্ধান্ত গ্রহণ করতে যতটুকু সময় দেওয়া দরকার আপনার রুটিনে ব্যাঘাত ঘটার ভয়ে ততটুকু সময় দিচ্ছেন না। ফলে আপনি তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিচ্ছেন, যা আপনার সিদ্ধান্ত সঠিক হচ্ছে না। এতে আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। নাম্বার 2, ব্যক্তিগত পছন্দ। সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তিগত পছন্দ বা অপছন্দ বিশেষ প্রভাব ফেলে। ব্যক্তি সবসময় তার পছন্দকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। কোনো একটি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় যদি ব্যক্তির পছন্দের বিরুদ্ধে নানা তথ্য, উপাত্ত, যুক্তির সামনে চলে আসে, তবুও ব্যক্তি সেগুলো উপেক্ষা করে তার পছন্দের সিদ্ধান্তটি গ্রহণ করে। নাম্বার 3, চাপ প্রয়োগকারী গোষ্ঠীর প্রভাব। সিদ্ধান্ত নিতে গেলে চাপ প্রয়োগকারী গোষ্ঠীর ভয় থাকে। সঠিক সিদ্ধান্ত নিতে গেলে চাপ প্রয়োগকারী গোষ্ঠীর দিকে খেয়াল রাখতে হয়। সঠিক সিদ্ধান্ত নিলে ব্যক্তির উপর মালিকের কী ধরনের প্রভাব পড়বে বা তার চাকরি চলে যাবে কি না সেদিকেও খেয়াল রাখতে হয়। ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নিলে তার পরিবার ও মালিক তার বিরুদ্ধে চলে যাবে এই ভয়ে অনেক সময় সঠিক সিদ্ধান্ত ইচ্ছে করেই ঘুরিয়ে দেওয়া হয়।
নাম্বার 4, অপ্রত্যাশিত ফলাফল। আপনি হয়তো পূর্বে অনেক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আপনার সেই সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে কিংবা হিতে বিপরীত হয়েছে। অর্থাৎ আপনি যেমন ফলাফল প্রত্যাশা করেছেন তেমন ফলাফল পাননি। এতে আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন। আপনার কনফিডেন্স লেভেল 0%-এ চলে এসেছে। ফলে এখন আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় নেই। ফলে এখন আপনি আর সঠিক সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছেন। নাম্বার 5, সমস্যা নির্বাচনে ব্যর্থতা। কোনো সমস্যা সমাধানের প্রধান এবং অন্যতম উপায় হলো সঠিক সমস্যা নির্বাচন। আপনি যদি সঠিক সমস্যাই নির্বাচন করতে না পারেন, তাহলে সমস্যা সমাধান করবেন কিভাবে? এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবেন কিভাবে? যেমন ধরুন, কোনো ডাক্তার যদি রোগীর রোগী চিহ্নিত করতে না পারেন, তাহলে তিনি কখনোই রোগীর রোগের কোনো মেডিসিন দিতে পারবেন না, রোগীর কোনো চিকিৎসা করতে পারবেন না, তিনি রোগীর ব্যাপারে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনি আপনার জীবনে সমস্যা নির্বাচন করতে পারছেন না, কোথায় সমস্যা হচ্ছে আপনি সে জায়গাটা খুঁজে পাচ্ছেন না, ফলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। নাম্বার 6, পক্ষপাতিত্ব। আপনার মধ্যে যদি পক্ষপাতিত্ব গুণটি থাকে, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত কখনোই নিতে পারবেন না। আপনি বিচার বিষয়ে যতই জানেন না কেন, যতই অভিজ্ঞ হন না কেন, আপনি সবসময় আপনার পছন্দের ব্যক্তিটিকে বেশি বেশি গুরুত্ব দিবেন। এতে আপনি আপনার পছন্দের ব্যক্তির দিকে খেয়াল রেখেই সিদ্ধান্ত নেবেন, ফলে আপনার সিদ্ধান্ত সঠিক হবে না। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমারকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিবেন। ধন্যবাদ সকলকে।